ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের আইপিএল 2025 সংস্করণের উদ্বোধনী ম্যাচে কলকাতা নাইট রাইডার্স কেকেআর এবং রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের আরসিবি মধ্যে একটি উত্তেজনাপূর্ণ লড়াইয়ের প্রত্যাশা করা হচ্ছে। অজিঙ্কা রাহানের নেতৃত্বাধীন কেকেআর এবং রজত পতিদারের নেতৃত্বাধীন আরসিবির মধ্যে এই ম্যাচটি কলকাতার ইডেন গার্ডেনে অনুষ্ঠিত হবে। কেকেআর একটি শক্তিশালী দল, যারা বর্তমানে আইপিএলের বর্তমান চ্যাম্পিয়ন এবং তাদের নামে তিনটি ট্রফি রয়েছে। আন্দ্রে রাসেল, বরুণ চক্রবর্তী, সুনীল নারাইন এবং ভেঙ্কটেশ আয়ারের মতো খেলোয়াড়দের নিয়ে কেকেআর তাদের চতুর্থ শিরোপার জন্য লড়াই করতে প্রস্তুত। অন্যদিকে আরসিবির দলে বিরাট কোহলির মতো তারকা ব্যাটসম্যান থাকা সত্ত্বেও তারা এখনও পর্যন্ত আইপিএল ট্রফি জিততে পারেনি। দলটি তিনটি আইপিএল ফাইনাল খেললেও প্রতিবারই তারা ব্যর্থ হয়েছে। তবে জোশ হ্যাজেলউড এবং ভুবনেশ্বর কুমারের মতো মানসম্পন্ন পেসারদের অন্তর্ভুক্ত করে তারা তাদের বোলিং লাইন আপকে শক্তিশালী করেছে এবং আশা করছে যে এই মরশুমে তাদের অপেক্ষার অবসান হবে। কেকেআর বনাম আরসিবি ম্যাচটি সবসময়ই দর্শকদের জন্য একটি স্মরণীয় অভিজ্ঞতা। উভয় দলের মধ্যে একটি উত্তেজনাপূর্ণ লড়াইয়ের প্রত্যাশা করা হচ্ছে। তবে আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী ম্যাচের দিন কলকাতায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টি হলে ম্যাচটি সংক্ষিপ্ত করা হতে পারে বা পরিত্যক্তও হতে পারে। যদি ম্যাচটি পরিত্যক্ত হয়, তবে উভয় দলই এক পয়েন্ট ভাগ করে নেবে। ম্যাচ, পিচ, স্কোয়াড, খেলার একাদশ এবং আবহাওয়ার পূর্বাভাস সম্পর্কিত সমস্ত আপডেটের জন্য চোখ রাখুন।